আচ্ছা, পিকে বা প্রশান্ত কিশোর তিনি কোনোদিন বলতে পারবেন যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না? এবার আপনারা বলবেন যে পিকে তো প্রেডিকশন করেন মাত্র, প্রেডিকশনের কি বা সত্যি কি বা মিথ্যা, কি বা ঠিক আর কি বা ভুল, কিন্তু দিনের শেষে তিনি পিকে, আর তার সাকসেস রেটও পিকে, সেটা বাংলা হোক বা বিহার। এবার সেই পিকেই একটা চাঞ্চল্যকর দাবি করে বসলেন আমাদের রাজ্য রাজনীতি নিয়ে ঠিক লোকসভা নির্বাচনের আগে। তিনি কি বললেন যে বাংলায় এবারে নাকি শীর্ষে থাকবে বিজেপি। এই কথাটা শোনার পর যারা মোদি ফ্যান তারা তো একেবারে উল্লাসে ফেটে পড়েছেন, কিন্তু যারা বিরোধিতা করছেন তারা বলছেন পিকের এই ধারণাটা স্রেফ ধারণাই, এই ধারণা কোনো দিন বাস্তবায়িত হবে না, কারণ এই ধারণাটা একেবারে তাসের ঘরের মতন, যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে। আবার অনেক নাগরিক বলছেন যে বাংলা সেটা হচ্ছে বুদ্ধিজীবীদের আঁতুড় ঘর, সেইখানে বিজেপির মতো পার্টি কি করে রাজ্য জুড়ে পদ্ম চাষ করবে? এবার প্রশ্নটা উঠছে সেখানেই, বিজেপি ঠিক কোন সমীকরণে বাংলায় এভাবে টিএমসিকে পিছনে ফেলে দিতে পারবে? তার জন্যে কি তৃণমূলের আর্থিক দুর্নীতি অন্যতম কারণ? সেটা নিয়েই করব আজকের আপনাদের সঙ্গে আলোচনা। বাংলায় এবার পদ্মছাপ চাপে ফেলবে শাসক দল তৃণমূলকে এবং বিজেপি আসছে, এইটা মোটামুটিভাবে এই সমীকরণটাকে একেবারে সামনে রাখছেন প্রশান্ত কিশোর বা পিকে। তিনি এর পেছনে একটা যুক্তি খাড়া করেছেন। তিনি কি বলছেন না, তিনি বলছেন যে বিজেপি একেবারে পূর্ব ভারত এবং দক্ষিণ ভারতে নিজেদের শক্তি বৃদ্ধি মানে নিজেদের ভোট বাড়ানোর জন্য যেভাবে আদা জল খেয়ে নেমে পড়েছে, সেখানে বিরোধী দলগুলো কোথায়? মানে ঠিক যে সময়টাকে কংগ্রেস বলুন, সিপিএম বলুন বা অন্যান্য যে সকল আঞ্চলিক দলগুলো রয়েছে, মানে যারা মোদ্দা কথা একসঙ্গে এই ইন্ডিয়া জোট, সেই ইন্ডিয়া জোট যে সময়টাকে ব্যবহার করবে বলে ঠিক করা উচিত ছিল, সেই সময়টাকেই তারা ব্যবহার করেনি। কিন্তু বিজেপি কন্টিনিউয়াসলি আদা জল খেয়ে একেবারে গ্রাউন্ডে নেমে গ্রাউন্ড রিয়ালিটিটাকে বোঝার চেষ্টা করে তারা নিজেদের ভোটকে দখলে আনার চেষ্টা সম্পূর্ণভাবে করে চলেছে। আর এই সমীকরণটাই নাকি অনেকটা প্রভাব ফেলতে পারে এই বাংলার রাজ্য রাজনীতিতে। দেখুন, প্রশান্ত কিশোরের কথা কিন্তু একেবারে ফেলে দেওয়া যায় না। তার অন্যতম উদাহরণ হলো আমাদের এই রাজ্যের 2021-এর বিধানসভা নির্বাচন।
তখন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জল, গুড়, বাতাসা ইত্যাদি দিয়ে পিকেকে একেবারে সাদরে এইখানে নিয়ে এসেছিলেন, যাতে রাজ্যে মানে আমাদের বাংলায় একদম পদ্মফুল মোটামুটিভাবে না থাকে এবং ঘরে ঘরে যেন টিএমসির ফ্ল্যাগটি ওঠে। এবার দেখা গেল পিকের সেই সমীকরণ কিন্তু মিলে গেছে। পিকে সেই সময় বলেছিলেন যে বিজেপি যদি 3 অঙ্কের গণ্ডি পেরোয় তাহলে কিন্তু তিনি এই পেশা থেকে পুরোপুরিভাবে অব্যাহতি নেবেন। এবং দেখা গেল যেটা, যে বিজেপি সেই সময় অনেক ঠাট্টা ইয়ার্কি কিন্তু করেছিল পিকের এই মন্তব্যকে নিয়ে, কিন্তু দিনের শেষে পিকের কথাটাই মিলে গেল। বিজেপি পারেনি টিএমসিকে টেক্কা দিতে। দেখুন, বাম জমানায় পলিটিক্যাল সিচুয়েশন যা ছিল সেখানে একেবারে স্বচ্ছ ছিল সেই পলিটিক্যাল সিচুয়েশন, সেখানে কোনো দুর্নীতি ছিল না। এই কথা ঘোর বামপন্থীরাও কিন্তু বলতে পারবেন না। কিন্তু টিএমসি জমানায় একের পর এক কেলেঙ্কারি, সেগুলো যেন বড় বেশি প্রকাশ্যে চলে আসছে। চাকরি নিয়ে দুর্নীতি, রেশন নিয়ে দুর্নীতি, এই কেলেঙ্কারি ওই কেলেঙ্কারি। সূর্য উঠলেই ইডি সিবিআইয়ের আধিকারিকরা এই রাজ্যের নেতা মন্ত্রীদের ঘরে ঘরে গিয়ে টোকা মারছে, সন্দেহ হলেই ধরছে, তারপর শুরু করছে দীর্ঘ জিজ্ঞাসাবাদ পর্ব। তারা যদি সন্তোষজনক উত্তর পায় তো ভালো, আর যদি সন্তোষজনক উত্তর না পায় তখন কিন্তু তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে জেলের পেছনে। আপনারাই দেখুন না, অনুব্রত মণ্ডল, পার্থ চট্টোপাধ্যায় এরা তো এখন রয়েছেন গারদের ওপারে। আর ইডি সিবিআইয়ের আধিকারিকদের সার্চ ইঞ্জিনে এখনও রয়েছেন কিন্তু আমাদের এই শাসক দলের বেশ কিছু হেভিওয়েট নেতা মন্ত্রীরা। এইখান থেকেই প্রশ্নটা উঠছে যে তৃণমূলের যে এই একের পর এক আর্থিক দুর্নীতি, যেগুলো বড্ড বেশি প্রকাশ্যে চলে আসে, এবং তারপরে সাম্প্রতিক সন্দেশখালির কাণ্ড, এইগুলো কি স্বাভাবিকভাবেই বিজেপির রাস্তাকে আরও পরিষ্কার করে দিচ্ছে? বাংলা কি তাহলে কোনোভাবেই সিপিএমকে চাইছে না? মানে কাস্তে হাতুড়ি ছেড়ে ঘাসফুলকে ছেটে এখন তারা চাইছে রাজ্য জুড়ে পদ্ম চাষ করতে। একটা সময় ছিল যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প টিএমসির ভাগ্যচক্রকে একেবারে ঘুরিয়ে দেয়। সেই সময় বিজেপি এই সমস্ত প্রকল্প নিয়ে নানান ঠাট্টা তামাশা ইত্যাদি করেছিল। কিন্তু দেখুন, মধ্যপ্রদেশের শিবরাজ সিং চৌহান তিনি কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার গোছের আর একটা প্রকল্প নিয়ে আসে, লাডলি বেহেন যোজনা। আর এই প্রকল্প আনার পর কিন্তু মধ্যপ্রদেশে কার্যত কংগ্রেসকে ওয়াইপ আউট করে দিয়ে বিজেপি আসন জিতে নেয়। এবার প্রশ্নটা হচ্ছে, টিএমসি বলছে যে এই রাজ্যে মানে আমাদের বাংলাতে বিজেপি কোনোদিনই এই পদ্মফুল ফোটাতেই পারবে না। তার কারণ কি? তার কারণ হলো বিজেপি বাংলার মানুষদের সঙ্গেই নেই। সর্বোপরি তাদের বক্তব্য হচ্ছে বিজেপি দেশবাসীর সঙ্গেই নেই। যদি দেশবাসীর সঙ্গে থাকতো তাহলে তার গ্রাউন্ড রিয়ালিটি অন্যরকম হতো। 2014 সালে যখন বিজেপি সরকার এলো কেন্দ্রে, সেই সময় $1 দাম ছিল 62 টাকা, আর আজ $1 চলে গেছে 83 টাকায়। গ্যাস সিলিন্ডার মূল্যবৃদ্ধি এসব তো রয়েছেই, পেট্রোল ডিজেলের দাম এগুলো আকাশ ছোঁয়া। ফলে স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ নাজেহাল হয়ে পড়ছেন। সেইখানে দাঁড়িয়ে কিভাবে বিজেপি এই গ্রাউন্ডে নেমে বাংলার আসন দখল করবে টিএমসিকে হারিয়ে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক প্রকল্প দিয়ে চলেছেন। রিসেন্টলি আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আবার নাকি বলছেন যে এই বাংলার মানুষদেরকে এই যে ইডি যেই 3000 কোটি টাকা বাজেয়াপ্ত করেছে, এগুলো বাংলার ওই বঞ্চিত মানুষদেরকে ফেরত দেওয়া হবে। এখন এইখানে একটা বিশাল বড় প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে এবং কিছুটা অবাস্তব ঠেকছে। এই 3000 কোটি টাকা দেওয়া হবে কাদের? যারা ঘুষ দিয়েছে, দিয়ে চাকরি পেয়েছে তাদের। তার মানে তাদেরকে তো সামনে এসে বলতে হবে। তা মশাই, কে বলবেটাকে এসে যে আমি টাকা দিয়ে চাকরিটা নিয়েছি? সুতরাং এইখানে দাঁড়িয়েও মোদির এই প্রসঙ্গটা খানিকটা অবাস্তবই ঠেকে। সবথেকে বড় ব্যাপার হলো, মোদি যখন এইভাবে বলেন যে টাকা ফেরত দেওয়া হবে, তখন কিন্তু একটা থেকেই যায় একটা প্রশ্নচিহ্ন। কেন বললাম 2014 সালের প্রসঙ্গটা আপনাদের নিশ্চয়ই মনে আছে।
ये जो चोर लुटेरों के पैसे विदेशी बैंकों में जमा है ना, इतने भी हम रुपये ले आए ना, तो भी हिंदुस्तान के एक एक गरीब आदमी को मुफ्त में 15-20 लाख रुपए यूं ही मिल जाएंगे। 15-20 लाख।
কিছু পলিটিক্যাল অ্যানালিস্টরা আবার মনে করছেন যে অ্যাকচুয়ালি পিকে যে এই সমস্ত কথাগুলো বলছেন না, এগুলো অ্যাকচুয়ালি মমতার মগজাস্ত্র। মানে পিকে এই কথাগুলো থেকে মনে হচ্ছে যে বিজেপির যে সকল নেতা মন্ত্রী এবং যারা সমস্ত রাজনৈতিক সৈনিকরা রয়েছে তারা ভয়ঙ্কর রকমের একটা আত্মতুষ্টিতে ভুগবে, আর এই আত্মতুষ্টিতে ভুগতে শুরু করলেই তাদের যে উদ্যম, সেই উদ্যমে ভাটা পড়বে। আর যে মুহূর্তে এই উদ্যমে ভাটা পড়বে সেই মুহূর্তে শূন্যস্থান দখল করবে তৃণমূল।
কিন্তু দিনের শেষে প্রশ্নটা রয়েছে আপনাদের কাছে, এই রাজ্যের অর্থশাস্ত্র কে ভালো করে লিখবে? অন্ন, বস্ত্র, বাসস্থান এর শিওরিটি কে দেবে? শুধু ভাতার রাজনীতি হবে নাকি প্রত্যেকটা মানুষকে স্বনির্ভর করে তোলা হবে? প্রশ্নটা রাখলাম আপনাদের কাছে, উত্তর জানান আমাদের, মতামত শেয়ার করুন আর অবশ্যই জানান বাংলায় কে আসবে, পদ্ম নাকি ঘাসফুল? ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল বিজনেস প্রাইম নিউজ। জীবন হোক অর্থবহ।